রেজিস্ট্রেশনের জন্য যে টাকা নির্ধারিত ইয়ে করেছে, সেই দাবি আমরা মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানছি না, মানবো না। আমরা ঝাঁটিবাড়ি টোটো ইউনিয়ন থেকে বলছি, ইনকলাব। এই দাবি মানতে পারছি না, মানবো না।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক। আর মাইলেজ অবিশ্বাস্য, সত্তর থেকে দেড়শো কিলোমিটার। বাইকগুলির যত্ন নিতে রয়েছে আমাদের সুদক্ষ কারিগরের দল, আর সাথে থাকছে এক থেকে তিন বছরের ওয়ারেন্টি। বাইকগুলির ব্যাটারি আধুনিক লিথিয়াম ও লিড অ্যাসিড প্রযুক্তি সহ পাচ্ছেন প্রতিটি বাইকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক, আর সেফটির জন্য হেলমেট ও নিশ্চিত উপহার। যুগের সঙ্গে তাল মিলিয়ে স্টাইলিশ হতে আজই চলে আসুন অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
আজকে ধর্মঘটের ডাকটা হচ্ছে, আমাদের সরকার যে সিস্টেমটা করে দিয়েছে ইয়ারলি দশ হাজার টাকা, ঠিক আছে। এবার সেই ইয়ারলি দশ হাজার টাকাটা আগে আমাদেরকে একবার বিডিওতে ডাকা হয়েছিল, আমরা বিডিওতে গিয়েছিলাম, সেখানে বলেছিল সামথিং কিছু টাকা লাগবে, ছাতনা বিডিও অফিস। এখন শুনছি যে ইয়ারলি আমাদের একটা টাকা, একটা মোটা টাকা একটা অ্যামাউন্ট লাগছে, ঠিক আছে। এবার টোটো আর ই রিক্সা এটার মধ্যে তো কনফিউশন আছে। তার থেকেও সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের এখানে অনেকেরই ভাইরা আছে যারা দিনমজুরি খেটে টাকা হয়তো কিছু জমিয়েছে, টোটো কিনেছে, আবার অনেকেরই হয়তো মায়ের গহনা বন্ধ আছে, কারো হয়তো জমি বন্ধক আছে, কেউ হয়তো জমি বিক্রি করেছে। এরপর যে টাকাটা আমরা ওখানে শোধ করব না আমরা এখানে দেব। এবার সব থেকে বড় সমস্যা হচ্ছে আমাদের যেটা, যে আমরা যদি ভাড়াও যদি বাড়াই প্যাসেঞ্জার আমরা পাবো না। ডবল ভাড়া করতে গেলে কেউ প্যাসেঞ্জার দেবে না, তখন বাসে ট্রামে যাবে, তা তখন আমরা ট্যাক্সটা কি করে দেবো? আর আমাদের টোটো আর ই রিক্সা, এবার টোটোর মধ্যে ই রিক্সার মধ্যে একটা সমস্যা করে দিয়েছে যে দু বছর পর আবার গাড়ি চেঞ্জ করতে হবে। এখন আমরা চাইছি যে যে ট্যাক্সটার কথা বলা হয়েছে সেইটার থেকে একদম ন্যূনতম করে দেওয়া হোক।
আমরা প্রথমে আমাদের ব্লক থেকে ডেকেছিল, বিডিও ডেকেছিলেন, আমরা গেছিলাম ছাতনা ব্লক থেকে আমরা গেছিলাম। যাবার পর উনি আমাদের বললেন ন্যূনতম একটা অ্যামাউন্ট বলেছিলেন সতেরোশো চল্লিশ টাকা। তাতে আমরা মোটামুটি ভেবেছিলাম যে দেয়া যেতে পারে, কিন্তু এক মাসের মধ্যে সেটা দেওয়া খুব চাপের মধ্যে, তবুও দেওয়া যেতে পারে। কিন্তু পরবর্তী ক্ষেত্রে তারা ওনারা বলে দিলেন যে টোটো আলাদা, ই রিক্সা আলাদা। এই একটা ই রিক্সা টোটো, এই কনফিউশনের মধ্যে আমরা দীর্ঘদিন কাটলাম। তারপরে বললো ই রিক্সা যেগুলো, তার মধ্যে আমাদের বেশ কিছু কোম্পানি বলেছে, তার মধ্যে আমাদের বেশ কিছু আছে, তাদের দিতে হবে সাড়ে দশ হাজার টাকা। এই মুহূর্তে এক মাসের মধ্যে সাড়ে দশ হাজার টাকা দিলে আমরা কেন টোটো চালাবো? আমরা তো বড় বড় গাড়ি চালাবো, বড় বড় ফ্যাক্টরি চালাবো। সাড়ে সাড়ে দশ হাজার টাকা দেওয়া মানে এক পার ডে দুশো আড়াইশো টাকা রোজগার করে যদি প্রতি এক বছরের এক মাসের মধ্যে আমাকে যদি সাড়ে দশ হাজার টাকা দিতে হয়, তাহলে আমরা টোটো কেন চালাবো? তারপরে এখানে যত টোটো ভাইয়েরা আছে তাদের বেশিরভাগই টোটো কেউ লোন নিয়ে কিনেছে, কেউ ধার করে কিনেছে, কেউ হয়তো সামান্য পুঁজি ছিল সেই নিয়ে টোটো কিনেছে। এই মুহূর্তে এক মাসের মধ্যে যে তিরিশ তারিখে যে ডেডলাইন বেঁধে দিয়েছেন, এর মধ্যে তো তিরিশ তারিখের মধ্যে তো দেওয়া সম্ভব না। তাই অনুরোধ ওনার কাছে যে সতেরোশো ষাট টাকা উনি বলেছিলেন, সেই সতেরোশো ষাট টাকা দিয়ে প্রত্যেকের রেজিস্ট্রেশনটা করে দেওয়া হোক।